হ্যালো বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যদি বাচ্চারা বিছানায় প্রস্রাব করে। দেখা গেল কি যে যদি একদম শিশু বাচ্চা হয়, বয়স একদম 1 মাস থেকে 3 বছরের বাচ্চা, সেটা কিন্তু স্বাভাবিক মেনে নেওয়া যায় যে বিছানায় প্রস্রাব করছে বাচ্চারা স্বাভাবিক, মানে বিছানাতে প্রস্রাব করবেই। কিন্তু তার থেকে যারা বড়, দেখা গেল 4 থেকে 5, 7, 8, একদম 15 বছরের বাচ্চা অবধি আমরা দেখেছি যে বিছানায় কিন্তু প্রস্রাব করে। বয়স এত হয়ে গেছে 15-16 বছর, অথচ এইরকম রোগী আমি পেয়েছি যে বিছানাতে প্রস্রাব করে। তারা লজ্জায় ডাক্তারের কাছে আসতে চায় না এবং বাড়ির লোক কাউকে বলতেও পারে না যে এত বড় হয়ে গেছে বিছানায় প্রস্রাব করে। যদি আপনার সাথে গভীর সম্পর্ক থাকে, আপনার চেম্বারে আসতে থাকে, তখন কিন্তু এই ধরনের রোগী আমরা পেয়ে থাকি। তো দেখুন, এই যে বিছানায় প্রস্রাব করা, সেটা কিন্তু একটা লজ্জাজনক ব্যাপার সেই বাচ্চার ক্ষেত্রে। কারণ বাচ্চাদের মধ্যেও কি থাকে, একটা আত্ম অভিমান, মানে মান সম্মান, এগুলো বোধ কিন্তু বাচ্চাদের 5 বছর যদি শিশু হয় তাদের সেই বোধগম্য চলে আসে যে একটু লজ্জা লজ্জা পায়, লোকজন যদি জেনে যায় বা আপনি সেই বাচ্চার সম্বন্ধে আপনি আলোচনা করছেন যে বিছানায় প্রস্রাব করে, আপনি সেই বাচ্চাকে তিরস্কার করছেন, গালিগালাজ করছেন এবং মারধর করে বসেন অনেকেই। এগুলো কিন্তু ঠিক না, কারণ সেই বাচ্চাটার কোনো দোষ নেই, কারণ সেটা একটা ডিজিজ কন্ডিশন, আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে। সেই বাচ্চার জন্য হোমিওপ্যাথিতে ভালো ভালো ওষুধ আছে। যদি আপনারা হোমিওপ্যাথিতে চিকিৎসা নেন তাহলে সেই বাচ্চার কিন্তু এই বিছানায় যে প্রস্রাব করার অভ্যাসটা সেটা চলে যাবে, সে আর বিছানায় প্রস্রাব করবে না। এইরকম পেশেন্ট আমি অনেক সারিয়েছি যে বড় হয়ে গেছে এখনো বিছানায় প্রস্রাব করে, লজ্জায় ডাক্তারের কাছে আসতে চায় না। এইরকম পেশেন্ট বা এইরকম বাচ্চাদেরকে কিন্তু আমরা পেয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন, মানে সেই বাচ্চাকে কি ওষুধ খাওয়াবেন? দেখুন, আর একটি কথা না বললেই হয় না, বাচ্চারা এই যে প্রস্রাব করে ফেলছে, আপনি কিন্তু হাজার রকমের চেষ্টা করছেন যে বাচ্চাকে একবার, দুইবার, তিনবার ঘুমের থেকে উঠিয়ে সেই বাথরুম করাচ্ছেন, তবুও দেখা যাচ্ছে কি বাথরুম করার পরেও কিন্তু বিছানায় প্রস্রাব করে ফেলে।
তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বাচ্চাদের এই বিছানায় যদি প্রস্রাব করে তাহলে কি ওষুধ, তাই কি না? তো তার আগে বলে নেই, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, এখনো আপনার সাবস্ক্রাইব করা নেই, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি রোগ এবং তার লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করে থাকি। যদি আপনার সাবস্ক্রাইব করা থাকে তাহলে কি হবে, এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যাবে এবং আপনাকে আমার এই ভিডিওটা শো করাবে। আর যদি ভিডিওটা আপনাদের শোনার পর ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাধ্যমে, বন্ধুদের কাছে। তাহলে কি হবে, যখনই এই ধরনের সমস্যায় কেউ ভুগছে তাহলে কিন্তু এই ওষুধগুলো খেলে সেই বাচ্চা বিছানায় প্রস্রাব করবে না। তাহলে চলুন প্রথম যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কস্টিকাম। আপনারা সকলেই জানেন যে কস্টিকাম একটা প্যারালাইসিসের ভালো ঔষধ, কিন্তু প্যারালাইসিসের ঔষধ হলেও কিছু কিছু মানে এই যে মেডিসিনগুলোর শুধু যে প্যারালাইসিসের উপরেই কাজ করে সেটা কিন্তু না, আমাদের দৈহিক যে রোগগুলো আছে তার উপরে পার্ট টু পার্ট ভাবেও এই ওষুধগুলো কাজ করে থাকে। যেরকম আজকে এই কস্টিকাম পেশাবের ক্ষেত্রে ব্যবহৃত হবে। কি লক্ষণ থাকবে? দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা বুঝতেই পারছে না যে কখন পেশাব হয়ে যাচ্ছে। সে রাত্রিতে ঘুমিয়েছে, প্রথম রাত্রিতেই মানে প্রথম নিদ্রার সময়ই সেই বাচ্চা প্রস্রাব করে ফেললো। দেখা যায় যে আপনি বাথরুম করিয়ে ওই বাচ্চাকে শুয়ে রেখেছেন, আপনি একটু নিশ্চিত যে বাচ্চার প্রস্রাব করবে না, কিন্তু দেখা যাচ্ছে যে প্রথম ঘুমের মধ্যেই সেই বাচ্চা প্রস্রাব করে ফেলল। এটা কিন্তু একটা কস্টিকামের একটা ভালো সিমটম। এবং এই কস্টিকামের যে বাচ্চা হবে সেটা না সে বুঝতেই পারবে না যে সে কখন প্রস্রাব করে ফেলেছে। আপনি যাকে তখন যদি আপনাকে সেই বাচ্চাকে বলেন যে এই প্রস্রাব করে ফেলেছিস কেন, সেই বাচ্চা বলবে কই আমি তো প্রস্রাব করিনি, আমি তো জানি না। কারণ এটাও একটা প্রত্যাঘাত, পক্ষাঘাত, প্যারালাইসিস কন্ডিশন। তার লিঙ্গ দিয়ে যে প্রস্রাব বের হয়ে গেছে সে বুঝতেই পারবে না, জানতেই পারবে না। যে পর্যন্ত সেই বাচ্চা সেই স্থানে স্পর্শ না করে দেখছে যে সত্যি কি আমি পেশাব করলাম, যখন দেখবে হাত দিয়ে না সত্যি তো প্রস্রাব করলাম, তখন সে স্বীকার করবে হ্যাঁ প্রস্রাব করে ফেলেছি। এরকম এটা আমরা বেশিরভাগ গ্রীষ্মকালে মানে গরমের দিনে একটু কম থাকে এবং শীতকালেই বেশি দেখা যায়। এই ধরনের বাচ্চা যদি হয় তাহলে তাদেরকে কস্টিকাম 30 শক্তিতে সকালে দুপুরে রাত্রিতে এইভাবে খাওয়ালে কিন্তু সেই বাচ্চা আর প্রস্রাব করবে না। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রিওজোট। এই ক্রিওজোট কোন সব বাচ্চার ক্ষেত্রে ভালো ইউজ হবে? দেখবেন বাচ্চাদের দাঁত ক্ষয়ে যায়, দাঁত নষ্ট হয়ে যায় এবং মনে হয় যে পোকায় কেটে দিয়েছে, পোকা কাটা দাঁত, দাঁত কালো, দাঁতের অর্ধেক খেয়ে ফেলছে। কিন্তু সেই বাচ্চা কিন্তু প্রত্যেকবার অনেকটা পরিমাণে প্রস্রাব করে, ভালো প্রস্রাব করে, অথচ বিছানায় প্রস্রাব করে ফেলে। যদি সেই বাচ্চাকে আপনি জিজ্ঞাসা করেন, বলবে যে আমি তো ঠিক জায়গাতেই প্রস্রাব করেছি। সে মনে করে ঘুমের মধ্যে যে সে সঠিক জায়গায় বাথরুমেই প্রস্রাব করছে, কিন্তু দেখা যায় সে বিছানাতেই প্রস্রাব করে ফেলছে। তখন তার খুবই খারাপ লাগে। যখন ঘুম থেকে ওঠে দেখে যে সবকিছুই স্বপ্ন। তো এই ধরনের বাচ্চার ক্ষেত্রে কিন্তু এই ক্রিওজোট ওষুধটি খুবই ভালো কাজ করে। সেই বাচ্চা যদি প্রস্রাব করে প্রচন্ড দুর্গন্ধ হবে এবং হাজা করে, এত দুর্গন্ধ হবে, তাহলে সেই সব বাচ্চার ক্ষেত্রে কিন্তু ক্রিওজোট ওষুধটি 200 শক্তিতে সকালে দুপুরে রাত্রিতে খাওয়াবেন, দেখবেন আপনার বাচ্চা কিন্তু বিছানায় প্রস্রাব করা বন্ধ হয়ে যাবে। তারপরে নেক্সট যে ওষুধটি আমি বলবো সেটা হচ্ছে থাইরোডেনাম। তো এই থাইরোডেনাম কোন সব বাচ্চার ক্ষেত্রে ইউজ হবে? দেখবেন শারীরিক এবং মানসিক খর্বতা, জীর্ণ শীর্ণ, সেটা একটা বড় মানুষও হতে পারে, দেখা গেল জীর্ণ শীর্ণ ব্যক্তি এবং বাচ্চা, বুদ্ধি একদমই কম থাকে তাদের, বোকা বকেশ্বরের মতন, কিছু বললে হা করে থাকে, মনে হয় কিছু বুঝছেই না। এই ধরনের বোকাটে বাচ্চা এবং জীর্ণ শীর্ণ একদম নরকঙ্কালের মতন দেখা যাচ্ছে, শরীর একদম রোগা, খাচ্ছে যাচ্ছে তবুও রোগা, আবার এইসব বাচ্চাকে আবার দেখা যায় কোনো কোনো সময় তারা খুবই মোটা, আবার অনেক সময় এরা সাংঘাতিক রক্তহীনতাতেও ভোগে। তো এই যে আমি যে বাচ্চার কথা বললাম, এই ধরনের বাচ্চার ক্ষেত্রে কিন্তু থাইরয়েডিনাম এই ওষুধটি আপনারা 1 mm শক্তিতে 15 দিন অন্তর অন্তর 15 দিন পর পর 1-2 ফোঁটা করে খাওয়াই দিবেন। দেখবেন সেই বাচ্চা যদি প্রস্রাব করে তাহলে কিন্তু আর বিছানায় প্রস্রাব করবে না। আরেকটি নেক্সট মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ছিনা। আপনারা সকলেই জানেন যে ছিনা হচ্ছে কৃমির ঔষধ। তো কোনো বাচ্চার যদি কৃমি হয়ে থাকে, রাত্রি হলেই বলে যে দেখো পাছা চুলকিয়ে দাও, রাত্রি হলেই দাঁত কিটিমিটি করে, উল্টোভাবে শুয়ে থাকে, দাঁত কর্মর করে এবং একটু রাগেটে বাচ্চা, খিটখিটে বাচ্চা, সারাক্ষণ ঘ্যান ঘ্যান can can করতেই থাকে, কি চায় কি না চায় সে নিজেই জানে না। তো এই যে যদি আপনারা বলছেন যে বাচ্চার কৃমিজনিত কারণে এই যে লক্ষণগুলো বললাম আমি, এরকম যদি হয় তাহলে কিন্তু সিনা ওষুধটি খুবই ভালো কাজ করে। ঠিক আছে, বাচ্চা সবসময় ঘ্যান ঘ্যান can can করে, অনেক সময় রাত্রিতে দাঁত কটর মটর করে, অনেক সময় এরা মানে ঘন ঘন প্রস্রাব করে, ফোঁটা ফোঁটা প্রস্রাব করে। তো এই ধরনের লক্ষণ যদি পান, দেখা গেলো খাচ্ছে যাচ্ছে ভালো, খালি পেটটি ফুলে যাচ্ছে আর দেহটা কঙ্কালসার হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সিনা ওষুধটি আপনারা 30 শক্তিতে সকাল সন্ধ্যায় কিছু খাবার আগে খাওয়াবেন। ঠিক আছে, তারপরে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়াম ওষুধটি বড়রাও খেতে পারে যদি এই ধরনের লক্ষণ থাকে, এবং বাচ্চারাও খেতে পারে। কি পাবেন? মূত্রাশয়ের দুর্বলতা, মানে লিঙ্গের দুর্বলতা বা প্রোস্টেট গ্ল্যান্ডের দুর্বলতা। কি হয়, প্রস্রাব সে করেছে, তারপরেও ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে, সে জানতেই পারছে না যে তার কিন্তু প্রস্রাব অলরেডি বেরোচ্ছে ফোঁটা ফোঁটা করে। এবং অনেকের দেখা যায় যে প্রস্রাব দিয়ে সেলসা সেলসা বেরোচ্ছে। তো এইরকম যদি লক্ষণ থাকে তাহলে কিন্তু পেট্রোলিয়াম ওষুধটি খুবই ভালো কাজ করে। আশা করি যে কয়েকটি ওষুধ নিয়ে আমি আলোচনা করলাম আপনারা ভালো করে বুঝতে পেরেছেন।
তো যদি বাচ্চাদেরকে বকাবকি করবেন না, বাচ্চাদেরকে ভালো করে বুঝাবেন। আর এই ওষুধগুলো আমি বললাম, এগুলো যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চা বিছানায় প্রস্রাব করবে না। সেই বাচ্চাকে নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না যে কোথায় ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, কোথায় গিয়ে পেশাব করে ফেলবে, এই ধরনের টেনশন আর আপনার থাকবে না। তো ধন্যবাদ সকলকে, নমস্কার। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।